পরনে সাদা থ্রি কোয়ার্টার প্যান্ট আর কফি কালারের গেঞ্জি পরে আছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে, দেখে মনে হচ্ছে মাত্র ঘুম থেকে উঠেছে। জাংকুক ফোলা ফোলা চোখ নিয়ে তের দিকে রাগী ভাবে তাকিয়ে আছে। ভয়ে একটা শুকনো ঢোক গেলে তে, কিন্তু ওকে এখানে টেনে আনার কারণ খুঁজে পেল না তে। তে ভয়ে ভয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক তের হাত ছেড়ে দিয়ে দেওয়ালে এক হাত দিয়ে পর বলে, সেদিন রাতে যেন কি বলছিলে আমায়, আর আজকেও একটু আগে আম্মুর কাছে আমার নামে কি কি যেন বলছিলে, তো আমাকেও একটু বলো, আমিও শুনি। কই কি কিছু বলিনি তো আমি? আমাকে জন্মের সময় মধু দেওয়া হয়নি, করলা বব নিম পাতার রস দিয়েছিল আমার মুখে, যার জন্য তেতো তেতো কথা বলি। আর যেন কি বলছিলে, তোমাকে শুধু শুধু ধমক দিয়েছি, মিষ্টি করে কথা বলতে পারি না। যেতে দিন আমাকে প্লিজ। তো মিষ্টি, এখন মিষ্টি করে কথা বলবো নাকি এমন কিছু করবো যাতে তুমি বুঝতে পারো আমিও মিষ্টি? সরুন না, যাবো আমি এখান থেকে। জাংকুক সরে দাঁড়ানোর বদলে আরো কাছে ঘেসে দাঁড়ালো তে। তারপর তে চোখে চোখ রেখে পর বলে, আমি না চাইলে তুমি এখান থেকে কিছুতেই যেতে পারবে না। এবার বেশ ভয় পেয়ে কেঁদে দিল তে। জাংকুক করে এতটা কাছে আসাতে হার্টবিট প্রচন্ড গতিতে লাফাচ্ছে, বুক দুরু দুরু করছে। ও শুনেছে বিদেশে যেসব ছেলেরা হায়ার এডুকেশনের জন্য যায় তারা বেশিরভাগ ছেলে নাকি কিছুটা লুচু টাইপের হয়। ওখানে বিদেশি অনেক মেয়েদের সাথে তাদের ওঠা বসা হয়, যখন তখন হাগ কিস যা ইচ্ছে করে, আবার লিভিংও করে। এখন যদি জাংকুক এমন কিছু করে বসে সেই ভয়েতে কেঁদে ফেলে। আচমকা থেকে কাঁদতে দেখে জাংকুক বেশ ঘাবড়ে যায়, দূরে সরে দাঁড়ায়। কি এমন করলো যে মেয়েটা কাঁদছে? কাঁদার মতো তো আদেও কিছু করেছে ও। জাংকুক এবার ব্যস্ত হয়ে পড়ে। তে তে এই তে কাঁদছো কেন তুমি? লেগেছে কোথাও তোমার? আপনি খুব খারাপ। আপনি এখানে আমাকে কেন এনেছেন? আমার এতটা কাছে কেন এসেছেন আপনি? এই জন্য তুমি কাঁদছো? তে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। জাংকুক সরে গিয়ে ধপ করে বিছানায় বসে, গালে হাত দিয়ে তের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। জাংকুক বুঝতে পারছে না এই মুহূর্তে সে হাসবে নাকি কাঁদবে। সামান্য ওর কাছে গিয়েছিল, তাতে কিছুটা ভয় পেয়ে মেয়ে উল্টো পাল্টা ভেবে কাঁদতে শুরু করে দিল। তে মাথা তুলে জাংকুকের দিকে তাকিয়ে আছে। আমি যাই? হ্যাঁ ম্যাম, প্লিজ যান আপনি।
জাংকুকের কথাটা বলতে সময় লাগলো, তে দৌড় দিয়ে রুম থেকে বেরিয়ে যেতে সময় লাগলো না। জাংকুক এক দৃষ্টিতে যাওয়ার দিকে খানিকক্ষণ সময় নিয়ে তাকিয়ে রইল। এই মেয়ে কি শুধু হাতে পায়ে বেড়েছে? কে বলবে ও ভার্সিটিতে পড়ে? এর বিহেভিয়ার দেখলে তো মনে হয় ক্লাস 1-2 এর বাচ্চা। সেকেন্ড ফ্লোরের করিডোরে হাঁটছিল তে আর জিমিন। উদ্দেশ্যই ইউনুকে খোঁজা। সকালে ভার্সিটি আসার পর থেকে একবারের জন্যও দেখা মেলেনি তার। কোনো মেয়ের সাথে ঘাপটি মেরে বসে আছে কিনা কে জানে। হঠাৎ করে ওরা দেখতে পেল ইয়োনোর সাথে ইন্টারের একটা মেয়ের বেশ ভালো হাসি খুশি ভাবে ভাব জমেছে, আর এইদিকেই আসছে। তে আর জিমিন দুজনেই থেমে গেল ওখানে। অবাক করা বিষয়, ইয়োনো ওদের দেখেও না দেখার ভান করে মেয়েটার সাথে কথা বলতে বলতে চলে গেল। জিমিন আর তে দুজনেই আহামকের মতো দাঁড়িয়ে দেখলো বিষয়টা। পরদিন ভার্সিটি গিয়ে তে আর জিমিন করিডোরে দাঁড়িয়ে রইল। ইউনুকে রেখেই আজ ওরা ভার্সিটিতে চলে এসেছে। উদ্দেশ্য কালকে সেই মেয়েটার সাথে কথা বলা। কিছু সময় বাদে ওরা দেখতে পেল সেই মেয়েটা আসছে। মেয়েটা ওদের ক্রস করে যাওয়ার সময় জিমিন ওদের ডেকে বসে। মেয়েটা ওদের সামনে গিয়ে তারপর জিজ্ঞেস করে, বলুন আপু, ডাকছিলেন আমাকে? হ্যাঁ, তোমার নামটা কি জানো? জিমিন এমন একটা প্রশ্ন করাতে মেয়েটা একবার তের দিকে তো একবার জিমিনের মুখের দিকে তাকাচ্ছে, তারপর বলে, জেনি। আচ্ছা জেনি, ইউনোর সাথে তোমার কিসের সম্পর্ক? I mean, তোমরা ফ্রেন্ড অর? তে কি বোঝাতে যাচ্ছে সেটা জেনি ঠিকই বুঝতে পেরেছে। তে জিমিন দুজনেই উত্তরের আশায় ওর দিকে তাকিয়ে আছে। মেয়েটা আশেপাশে একবার চোখ বুলিয়ে তারপর বলে, না আপু, শুধুই ফ্রেন্ড আমরা। শুধুই ফ্রেন্ড তো, নাকি এর থেকেও বেশি কিছু? জিমিনের কথায় জেনি এবার বড় বড় চোখ করে তাকালো ওদের দিকে। তে জিমিনের তাল মিলিয়ে তারপর বলতে নেয়, দেখো আমরা তোমার ভালোর জন্যই বলছি, ফ্রেন্ড হলে ভালো, কিন্তু এর থেকে বেশি কিছু যাতে না হয়, শেষে তুমিই কষ্ট পাবা। কেন আপু, কি কি হয়েছে? ওই ছেলেটা কি ভালো না? দেখো জেনি, আমাদের যা বলার ছিল বলেছি, এর থেকে বেশি কিছু আর জানতে চেও না। চল, আমাদের ক্লাসে লেট হয়ে যাচ্ছে। কথাগুলো বলেই জিমিন আর তে চলে যেতে নিলে জেনি পেছন দিক থেকে ডাক দেয়, আপু আপনারা দুজন তো ইয়োনোর বেস্ট ফ্রেন্ড, সারা কলেজ ভার্সিটি জানে আপনাদের বন্ধুত্ব বন্ডিং কতটা ভালো, আপনাদের ফ্রেন্ডশিপ কতটা স্ট্রং, আপনারা তিনজন একে অপরকে চেনেনও ভালো করে। ইয়োনোর মধ্যে খারাপ কি আছে বলুন না? দেখো, আমি বুঝতে পারছি তুমি ইয়োনোকে নিয়ে কিছু একটা ফিল করো, আর আমরা তোমার ভালোই চাই, তাই যেহেতু এত করে জিজ্ঞেস করছো তাহলে বলি। কথাটা বলেই জিমিন তের দিকে তাকিয়ে ইশারা করে ওকে বলার জন্য। আর এদিকে জেনি তো কেমন কেমন একটা চোখে ওদের দুজনকে দেখে যাচ্ছে। ওরা দুজনে মুখ টিপে হাসছে। এবার তে বলা শুরু করে, আসলে ইউনো এর আগে অনেকগুলো রিলেশনে জড়িয়েছে, 2-1 মাস বাদেই সব মেয়েকে আবার ছুঁড়ে ফেলে দেয়। তার থেকে বেটার কাউকে পেলেই। এই অবধি ইউনো কত মেয়েকে কাঁদিয়েছে তার হিসেব নেই। এই তো এর আগে যে মেয়েটার সাথে রিলেশন ছিল সেই মেয়েটা ওকে অনেকটা ভালোবাসতো, কি কি না করেছে ওর জন্য, অথচ এখন তোমাকে ভালো লাগতে সেই মেয়েটার সাথে সবকিছু শেষ করে দিয়েছে। মেয়েটা মাঝে মধ্যে আমাদের ফোন করে কান্নাকাটি করে। কি আর বলবো বলো, ফ্রেন্ড তো, তাই তোমার অবস্থা যেন ওই মেয়েটার মতো না হয় সেই জন্য তোমাকে আগে থেকে সাবধান করে দিলাম। কথাগুলো বলেই তে জেনির দিকে তাকালো। মেয়েটার চোখে মুখে অবস্থা একেবারে করুণ। তে আর জিমিন একে অপরের দিকে তাকিয়ে মুখ টিপে হাসছে। আচ্ছা আপু, thanks. কথাটা বলেই করুণ দৃষ্টি নিয়েই চলে গেল জেনি সেখান থেকে। জেনি চলে যেতেই জিমিন আর তে হাই ফাইভ করে অট্ট হাসিতে ফেটে পড়ে। দোস্ত কি বললি এসব, এইটা প্ল্যান ছিল না। এখন না জানি বেচারি ইয়োনো আর ওই জেনির দুজনে কেঁদে কেঁদে কি না অবস্থা হবে। শালা ইয়োনো এবার বুঝবে ঠেলা, জেনিরে পাইয়া আমাগো লগে ভাব দেখাইছে না, আমাকে ইগনোর করছে। এইবার দেখি ঠিক শ্বশুর করে আমাদের কাছে আইসা হাজির হবে ওই পোলা। কথাগুলো বলেই জিমিন আর তে এক দফা হেসে ক্লাস করতে চলে যায়। তে আর জিমিন দুটো ক্লাস করে সিঁড়িতে বসে আছে। মিনিট দুয়েক বাদেই ইয়োনো এসে তে আর জিমিনের মাথায় চাটি মেরে তারপর ওদের পাশে বসে পড়ে। তে আর জিমিন দুজনেই নিজেদের মতো করে বসেই চকলেট খাচ্ছে। ইয়োনো কিছু সেকেন্ড বাদে ওদের দিকে তাকিয়ে তারপর বলতে নেয়, জেনির কাছে আমার নামে কি বলেছিস তোরা দুজনে? জিমিন তো অবাক হয়ে তাকালো ইয়োনোর দিকে, যেন ওরা জেনিকে চেনেই না। আর তে এখনো আপন মনে চকলেট খেয়ে যাচ্ছে। কই, আমরা তো তোর ব্যাপারে কাউকে কিছু বলিনি। ইয়োনোর রাগে মাথা ফেটে যাবে, তাও নিজেকে সামলে তারপর বলতে নাই, আমি অনেক রিলেশন করি তাই না, আবার নতুন কাউকে ভালো লাগলে পুরনো জনকে ছুঁড়ে ফেলে দিই, আরো এরকম অনেক কিছু। এইসব উল্টো পাল্টা ওকে কেন বলেছিস তোরা? তোদের জন্য এই অবধি একটাও রিলেশন করতে পেরেছি আমি? না তো। জিমি নির্লিপ্ত কণ্ঠেই জবাব দেয়। তে তো তখনও চুপ আছে। এবার ইয়োনো আবার বলতে শুরু করে, বহু কষ্টে বহু কষ্টে ওর অ্যাটেনশন পেয়েছিলাম, সেই ওর কাছে আমার নামে তোরা ভুলভাল বলে আসলি। ভাবছিলাম প্রেমটা বুঝি এবার হয়েই যাবে, কিন্তু না, আমি তো ভুলেই গেছিলাম তোরা আমার ফ্রেন্ড। তোদের মতো ফ্রেন্ড যাদের কপালে আছে না, তাদের কোনোদিনও গার্লফ্রেন্ড জুটবে না। মাঝে মাঝে আফসোস হয় আমার, কেন যে তোদের মতো দুইটা চিজ রে আমার লাইফে জুটাইছি। এখন মনে হচ্ছে আমার প্রেমটা তো দূরে থাক, তোদের জন্য আমার বিয়েও করতে পারব না। তোদের জ্বালায় আজীবন সিঙ্গেল না থাকতে হয় আমার।
একদমই কথাগুলো বলে বড় একটা শ্বাস নিল ইয়োনো। জিমিন গলায় হাত দিয়ে বসে ইয়োনোর কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনল। ওর মনে হচ্ছে আসলে ইয়োনো এই জীবনে আর প্রেম হবে না ওদের জন্য। বেচারা যে কয়বার মেয়ে জুটাইছে, ওরা দুজন সেই কয়বার প্রপোজ করার আগেই ব্যাঘাত ঘটাইছে তাতে। তে চকলেট পুরো খাওয়া শেষ করে ইয়োনোর দিকে ঘুরে বসলো। তারপর রাগী চোখ নিয়ে ইয়োনোর দিকে তাকিয়ে তারপর বলা শুরু করে, হ্যাঁ তুই সিঙ্গেলই থাকবি, আর শোন, আমরা এরকম কিছু করতাম না যদি তুই জেনির সাথে যাওয়ার সময় আমাদের দেখেও না দেখার ভান না করতি। কাল একেবারে প্রেম উতলায় পড়ছিল তাই না? যা এখন গিয়ে তোর এই জেনির সাথে জমিয়ে প্রেম কর, আমরা আর কিচ্ছু কমো না। কথাগুলো বলেই তে দাঁত বের করে হাসলো। তের হাসিটা যেন ঠিক আগুনে ঘি ঢালার মতো কাজ করলো ইয়োনোর কাছে। জেনিরে উল্টা পাল্টা বুঝায় কস এখন আমার প্রেম করতে, তাই না? ও এখন আমার সাথে কথাই বলে না। এখন আর কি বলবি তোরা, যা করার তো করেই ফেলেছিস। তোরা দুইটা আজকে আমার হাতে মার্ডার হইয়া যাবি, কইয়া দিলাম আমি। কথাগুলো বলেই ইয়োনো জুতো খুলতে লাগলো। তা দেখে তে আর জিমি নিজেদের ব্যাগ নিয়ে ওখান থেকে দৌড় লাগিয়েছে। ইয়োনো একটা জুতো ছুঁড়ে মারে ওদের দিকে, কিন্তু আফসোসের বিষয় নিশানা ভুল হয়, দুজনের একজনের গায়েও লাগেনি। ইয়োনো উঠে গিয়ে জুতো পরে আবার দৌড় লাগাই ওদের পেছনে। আশেপাশে সকলে অবাক চোখে তাকিয়ে আছে ওদের দিকে। ভার্সিটির স্টুডেন্ট ওরা, আর এখন কিনা ওরা প্রাইমারি বাচ্চাদের মতো ঝগড়া ঝগড়ি করে মারামারি করছে। মারার জন্য জুতো নিয়ে ছুটছে পেছন পেছন, আর দূর থেকে একজন বারবার ঘায়াল হচ্ছে জিমিনের ওপর। জিমিনের হাসি, ওর কথা বলার স্টাইল, রেগে গেলে রাগি ফেস, সবকিছু যেন খুব করে জিমিনের কাছে টানছে ওকে। তে, এই তে, কোথায় তুই? কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না নাকি? মিসেস জিসু তেকে ডাকতে ডাকতে ও রুমে গেল। গিয়ে দেখে তে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। এই ভরা সন্ধ্যে তেকে এভাবে শুয়ে থাকতে দেখে কিছুটা অবাক হলেন মিসেস জিসু। দ্রুত পায়ে তের গায়ে হাত দিয়ে দেখলো জ্বর আছে কিনা। না, জ্বর তো নেই, তাহলে এই ভরা সন্ধ্যে মেয়েটা এভাবে শুয়ে আছে কেন? শরীর খারাপ লাগছে নাকি, নাকি অন্য কিছু? মিসেস জিসুর মনে এবার হাজার প্রশ্ন ভিড় জমেছে। তেকে এবার ডেকে তুলে বললেন, কিরে এই অবেলায় শুয়ে আছিস কেন? এমনি আম্মু। আচ্ছা এখনই উঠে পড়ে রেডি হয়ে নে, যে হোক এক্ষুনি চলে আসবে, তারপর কিন্তু তাড়া দেবে, পরে আর রেডি হওয়ার সময় পাবি না। কেন, কোথাও যাচ্ছি নাকি? সে কি রে, ভুলে গেলি নাকি? আজ যে সানার হলুদ। সানা? কোন সানা? তোর বাবার বন্ধুর মেয়ে। তোর আঙ্কেল কিন্তু বারবার ফোন করছে, এখনো যাচ্ছি না কেন? ও সানা আপুর হলুদ আজকে, ভুলে গেছিলাম আমি। আচ্ছা এখন তো মনে হয়েছে, যা এবার শীঘ্রই রেডি হয়ে নে। আম্মু আমি যাব না, তুমি আর ভাইয়া চলে যাও। কথাটা বলেই তে আবার শুয়ে কাঁথা মুড়ি দিল। মিসেস জিসু তেকে আবারও টেনে তুললেন। সানাও কিন্তু ফোন করেছিল, বারবার করে তোকে যেতে বলেছে। কিছু একটা বলে দিও, আমি যাব না প্লিজ। আর দে, মেয়েটা তোকে এত ভালোবাসে আর তুই কিনা? দূর, ভাল লাগে না। কথাটা বলেই তে বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমে চলে গেল। মেয়ের চোখ মুখ দেখে মিসেস জিসু হাসলেন। তে যাবে ভেবে নিশ্চিন্ত হলেন। কাবার্ড থেকে তের জন্য একটা শাড়ি বের করে সাথে ম্যাচিং ব্লাউজ আর তের জন্য কিছু চুড়িও বের করে রেখে দিলেন। ওয়াশরুম থেকে তে বের হয়ে বিছানার উপর শাড়ি আর চুড়ি দেখে চোখ কুঁচকে গেল তে। ইস, এখন আবার এসব পরতে হবে, এই ভেবেই দীর্ঘশ্বাস ছাড়ল সে। ওর আম্মু যেহেতু এসব বের করে রেখে গেছেন, তার মানে এসবই পরতে হবে ওকে। তাই দেরি না করে রেডি হতে শুরু করে দিল তে। সন্ধ্যে 7টা বাজে। মিনিট 10 হলো জেহোপ অফিস থেকে এসেছে, নিজের রুমে গেছে শাওয়ার নিতে রেডি হতে। মিসেস জিসু রেডি হয়ে ড্রয়িং রুমে সোফায় এসে বসেছে। কিছুক্ষণ বাদে চুলগুলো ঠিক করতে করতে জেহোপ বের হয়ে এলো। মিসেস জিসু জের কপালে একটা চুমু দিয়ে বলে, মাশাআল্লাহ, আমার ছেলেটাকে তো অনেক সুন্দর লাগছে, কারো নজর যাতে না লাগে। জেহোপ মায়ের কথায় মুচকি হাসে। আম্মু তুমিও না, তে কোথায়? ওর হয়নি এখনো? কথাগুলো বলেই তেকে ডাকতে জেহোপ তে রুমের দিকে পা বাড়ালো, কিন্তু তার আগে তে রুম থেকে বেরিয়ে এলো। দুজনেই থমকে দাঁড়িয়ে আছে। মিসেস জিসু আর জেহোপ দুজনেই থমকে যায়। তেকে বেশ লাগছে। জেহোপ এবার মিসেস জিসুকে বলতে নেয়, আম্মু তুমি বরং এক কাজ করো, ওর কপালে কালো টিপ এঁকে দাও, তাহলে আর কেউ নজর দেবে না। জেহোপের কথায় মিসেস জিসু হেসে দিলেন, সাথে জেহোপও হাসলেন। তে রেগে গিয়ে মৃদু চিৎকার করে, ভাইয়া! আচ্ছা সরি সরি, এবার চল, না হলে সত্যি লেট হয়ে যাচ্ছে। জেহোপের কথায় সাই দিয়ে মিসেস জিসু আর তে জেহোপের পেছন পেছন বের হয়ে যায় বাসা থেকে। মিসেস জিসু পিছনের সিটে গিয়ে বসলেন আর তে ফ্রন্ট সিটে। ওরা দুজনে গাড়িতে উঠে বসতেই জেহোপ গাড়ি স্টার্ট দিল। বড় একটা হলের সামনে জেহোপের গাড়ি এসে থামলো। ওশিকা সানা গায়ে হলুদের অনুষ্ঠান একসাথে করা হবে। দুই পরিবারের সকল মানুষজন যেহেতু এখানে উপস্থিত থাকবে, তাই বড় করে হল বুক করা হয়েছে। গাড়ি থেকে নেমে তে দাঁড়িয়ে যায়। ফোন এসেছে ওর একটা। জেহোপ পিছন ফিরে জিজ্ঞেস করে, কি রে থেমে গেলি কেন? ভেতরে চল। তোমরা যাও, আমি এক্ষুনি আসছি কথা বলে। আচ্ছা বেশ, লেট করিস না। কথাটা বলেই জেহোপ আর মিসেস জিসু ভেতরে চলে গেলেন। তে ফোন করে কথা বলতে বলতে এক পাশে চলে গেল। হলের সামনে মাঝারি আকারের একটা বাগান। বাগানের এক পাশে দাঁড়িয়ে তে কথা বলছে ফোনে। কথা বলা শেষে তে হলের দিকে পা বাড়ায়। শাড়ির কুচিগুলো ঠিক করতে করতে ভেতরে যাওয়ার সময় কারোর সাথে আচমকা ধাক্কা লাগে। তে মাথা নিচু করে শাড়ি ঠিক করতে করতেই বলে, সরি সরি, আসলে আমি খেয়াল করিনি।
কোনো মতে ওভাবে কুচি ঠিক করতে করতে ভেতরে চলে যাইও। এদিকে তে যাওয়ার দিকে অপলক ভাবে তাকিয়ে আছে জাংকুক। একটু আগে জাংকুকের সাথে তে ধাক্কাটা লেগেছে। তেকে দেখে চোখ ফেরাতেই পারছে না জাংকুক। পরনে রামধনু রঙের সাদা চুমকি দেওয়া শাড়ি, কোমর সমান চুল সারা পিঠময় ছড়িয়ে ছিটিয়ে আছে, কাঁচা ফুলের টিকলি পড়েছে, কানে দুলও পড়েছে তে, মাঝে শীতে করে তারপর বেলি ফুল দিয়ে টিকলি করা, টিকলির মাঝখানের অংশ যেটা কপালে রয়েছে তাতে গোলাপ বসানো, কানের সাথে লাগানো অংশটিতে বেলি ফুল আর ঝুলনো অংশে লাল গোলাপ দেওয়া। দুই হাত ভর্তি চুড়ির বাহার। কারোর ডাকে জাংকুকের ধ্যান ভাঙে। পাশে তাকিয়ে দেখে মিঙ্গু দাঁড়িয়ে আছে। জাংকুক কিছু না বলে বের হয়ে যায় হল থেকে। ওর পিছু পিছু যায় মিঙ্গু। তে সানার সাথে কথা বলে এক পাশে চেয়ারে বসে আছে, বসে বসে ফোন দেখছে। তখনই পাশে এসে বসে একজন। তে মাথা তুলে জিমিনকে দেখে খুশিতে আপ্লুত হয়ে যায়। জানো তুই এখানে? এতক্ষণ একা বসে বসে বোরিং ফিল করছিলাম, ভালোই হয়েছে তুই এসেছিস। আমার তো আসতেই হতো। সানা আপু আর ওশিক ভাইয়া দুজনেই যে ভাইয়ার বেস্ট ফ্রেন্ড, তাই আমি দু পক্ষে থেকে এসেছি। আর তুই? ও, সানা আপুর আব্বু আর আমার আপু ছিলেন খুব কাছের বন্ধু, তাই আমি কনে পক্ষে। আন্টি কোথায়? উনি আসেননি? হ্যাঁ এসেছে তো, কোথাও বসে গল্প গুজব করছে হয়তো। ভাইয়াও এসেছে, এতক্ষণ এখানেই ছিল, আমি তো তোকে দেখিনি, ভাইয়াই বললো আমাকে, তাই চলে এলাম তোর কাছে। ও আচ্ছা। ওদের দুজনের কথা বলার মাঝেই জাংকুক আর মিঙ্গু দুজনেই ওদের সাথে এসে বসলো। তে কাচুমাচু করে বসে রইল, ভদ্রতার খাতিরে উঠে যেতেও পারছে না। মিঙ্গু, জাংকুক আর জিমিন সবাই টুকটাক কথা বলছে, তে একদমই চুপচাপ বসে আছে। তা দেখে জাংকুক এবার বলে, আচ্ছা জিমিন, তোর বান্ধবী কি কথা বলতে পারে না? বোবা নাকি? এতক্ষণে চোখ তুলে তাকালো তে জাংকুকের দিকে। পরনে সাদা পাজামা পাঞ্জাবি, পাঞ্জাবির কলারে সানগ্লাস ঝোলানো, পাঞ্জাবির হাতা ফোল্ড করা। এই ছেলের দিকে একবার যে তাকাবে, ঘুরে ফিরে সে নিশ্চিত আরো তাকাবে। চোখে লেগে থাকার মতো একটা লুক দিয়ে আছে জাংকুক। তেকে এরকম এক ধ্যানে জাংকুকের দিকে তাকিয়ে থাকতে দেখে মিঙ্গিও আর জিমিন মুখ টিপে হাসছে। জাংকুক তের মুখের সামনে তুড়ি বাজালো। তে হাত আশেপাশে তাকালো, নিজে নিজেকে গালি দিল কয়েকটা। ইস, কি বিচ্ছিরি একটা ব্যাপার হলো, কিভাবে ড্যাব ড্যাব করে জাংকুকের দিকে তাকিয়েছিল, এটা ভাবতেই তের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। জাংকুক বাঁকা হাসি দিয়ে তারপর বলে, এই যে মিস, ওভাবে কি দেখছিলে?